Realme 8 আজকে কিন্তু Realme 8 only 11,000 টাকা পেয়ে যাবেন।
এই Realme 8 5G 1000,
Aquos R6 12/128 only কিন্তু 18,500 টাকা, কিনলেই জিতবেন।
18,500। জি জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
এটা ফিঙ্গারপ্রিন্ট। আচ্ছা, ক্যামেরা কিন্তু দুর্দান্ত।
জি ভাই,
আচ্ছা, 12,000-এ 6/128, 6000 mAh battery.
6000,
Google Pixel 5a 5G only 18,500। আচ্ছা দেখেন Nothing 1 8 GB 256 GB only কিন্তু 29,000 টাকা।
18,000,
A34 8/128 only কিন্তু 25,000 টাকা পেয়ে যাবেন।
25,000,
আচ্ছা আচ্ছা, iQOO 7 Pro 8 GB 256 GB curve display in display finger 11,000।
11,000 টাকা।
আচ্ছা, M13 only কিন্তু 11,000 টাকা।
যান 9,500, 9,500।
9,500 জিবি।
হ্যাঁ, একটা সিঙ্গেল ডট নাই ফোনটার মধ্যে, একেবারে নিট এন্ড ক্লিন।
আচ্ছা আচ্ছা, কতগুলো আছে? অনেকগুলো আছে কিন্তু একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে, তাই না?
ভাই ডিভাইস আরো আছে, সবগুলো ডিভাইস দেবো মাত্র 28,000 টাকা, 8/256 GB.
মাত্র 28,000 টাকা। 5G 12/128।
S20 5G 12 GB 128 GB, 6/128 price থাকছে 12,500, চালো কালার, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
এখানে কিন্তু Pixel 7 Pro 12 GB 128 GB in 10,500, আর 8 GB 128 price থাকছে 18,500,
curve display in display fingerprint. আচ্ছা, 18,500 অনলি কিন্তু 18,000 টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
18,000 টাকা। হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান।
হ্যাঁ, ঢাকা Kuril Bishwa Jamuna Future Park Level 4 Block A 33D RT International West Court আমাদের শপ। আমি আবার বলছি, Dhaka Kuril Bishwa Road Jamuna Future Park Level 4 Block A 33/D RT International West Court. আর ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে ঢাকার বাইরে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিসিং ওয়ারেন্টি, ঢাকার ভিতরে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিসিং ওয়ারেন্টি। আর আমরা 64 জেলাতে কুরিয়ার করে থাকি। কুরিয়ার অফিসের ডিভাইস আগে আপনাকে 20,000 টাকার উপরে পেমেন্ট করতে হবে 2,040 টাকা, এবং 20,000 টাকার নিচে ডিভাইসে পেমেন্ট করতে হবে 1,020 টাকা। বাদ বাকি টাকা কুরিয়ার অফিসে প্রোডাক্ট হাতে পেয়ে চেক আউট করে পেমেন্ট করতে পারবেন। কাস্টমারকে আমরা এই সুবিধা দিয়েছি ভাই।
এই ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ শুরু করেন। আচ্ছা, 12 GB 256 GB.
হ্যাঁ, একটা সিঙ্গেল ডট নাই ফোনটার মধ্যে, একেবারে নিট এন্ড ক্লিন।
আচ্ছা আচ্ছা,
আজকে এটা প্রাইস দিব মাত্র 45,000 টাকা ভাই।
45,000 টাকা, 44,500, 44,000।
যান 44,500 করে দিছে, যান 44 করে দিছে, 44,000 টাকা।
আচ্ছা, 44,000 টাকা। এরপর হ্যাঁ,
নোট 20 আলট্রা। তারপর দেখাবো স্যামসাং S21 ultra 12 GB 12/128 GB single SIM, সাথে ই সিম পাবেন, 888 প্রসেসর, প্রাইস থাকছে মাত্র 41,500 টাকা, 41,500 টাকা।
Samsung S21 Ultra 12/128, মাত্র 41,500। আচ্ছা, 41,500 টাকা। এরপরে
তারপর চলে যাবে হচ্ছে স্যামসাং S20 ultra, যেটা ultra series 12 GB 100 GB, ultra series কিন্তু এখান থেকে শুরু হয়েছে।
Samsung S20 Ultra 12/128। আচ্ছা আচ্ছা,
তো S20 ultra 12 GB 128 GB price থাকছে মাত্র 36,500 টাকা।
মাত্র 36,500 টাকা। ভাই এটা আরেকটু ভালো করা যায়, 36।
36 36 36 36 করে দেবো।
আচ্ছা, 36,000 টাকা। এরপরে
তারপর দেখাবো হচ্ছে Samsung S22 Plus
Samsung S22 Plus 8/128,
8 GB 100 GB, Snapdragon 8 Gen 1 mobile platform use করা হয়েছে, ক্যামেরা কিন্তু দুর্দান্ত। আজকে প্রাইস থাকছে মাত্র 46,500 টাকা, 46,500, 46 করে দিছি, 46,000 টাকা।
মাত্র কত? 46,500 টাকা, 46,000। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Samsung S21 Plus 12 256 GB, sorry 8 GB 256 GB, 8 GB 256 GB, neat and clean, একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকছে মাত্র 33,500 টাকা।
Samsung S21 Plus। আচ্ছা, Samsung S21 Plus 12 GB 256, 8 GB 256 GB. আচ্ছা আচ্ছা, প্রাইস কত থাকবে?
33,500, বরাবর করে দেন 33,000 টাকা, 8 256 জিবি, 8 128।
33,500 টাকা। 33,000। আচ্ছা, 33,000 টাকা, 8 জিবি 256 জিবি। এরপরে
তারপর চলে যাবো হচ্ছে স্যামসাং S22।
দেখেন তো স্যামসাং S22 কতগুলো আছে, অনেকগুলো আছে কিন্তু, একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে, তাই না?
ভাই ডিভাইস আরও আছে, সবগুলো ডিভাইস আরও আছে, সবগুলো ওঠানো পসিবল না, সেক্ষেত্রে 4-5টা উঠেছে।
আচ্ছা, স্যামসাং S22 আপনার কিন্তু চমৎকার লেভেলের ডিভাইস।
হ্যাঁ, 8 জিবি 128 জিবি, 8 জিবি 256, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
থাকবে কত আজকে?
8 128-এর প্রাইস থাকছে মাত্র 36,000 টাকায়, 36,000 S22।
36,000-এ স্যামসাং S22।
এবং কি আপনার 8 জিবি 256 জিবি প্রাইস থাকছে 38,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 38,000 টাকা। Snapdragon 8 Gen 1 processor পেয়ে যাচ্ছে।
36,000, 8 Gen 1 mobile platform use করা হয়েছে, সব কিছু করতে পারবেন, সব কিছু।
আপনি এই ফোন দিয়ে যে কোনো কাজ করতে পারবেন, কোনো কাজ এমন কাজ নাই যে করতে পারবেন না।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার স্যামসাং S21, 8 GB 256 GB, cute একটা কালার, হোয়াইট কালার।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Samsung S21। আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে প্রাইস দেবো মাত্র 28,000 টাকা, 8 256 জিবি।
মাত্র 28,000 টাকা। আচ্ছা, আর 8 128 কত থাকবে?
8 100 27,000 টাকা, 27 28।
27 28। আচ্ছা, যাদের 27-28 হাজার টাকা বাজেট তাদের জন্য বেস্ট device হতে পারে Samsung S21।
তারা S20 best S21। জি, তারপর দেখে S20 5G, S20 5G, 12 GB 128 GB 5G variant, আজকে প্রাইস দিব মাত্র 23,500 টাকা, 23 করে দিচ্ছি।
S20 5G 12 128। আচ্ছা আচ্ছা, মাত্র 23,500, 23,000। আচ্ছা আচ্ছা,
তারপর দেখা হচ্ছে স্যামসাং নোট 10 প্লাস, 12 GB 256,
Samsung Note 10 Plus 12 GB 256 GB, physical dual SIM, কত থাকবে আজকে?
physically dual SIM, আজকে প্রাইস থাকছে মাত্র 30,500 টাকা।
মাত্র 30,500, 30,000।
বরাবর 30 করে দিচ্ছি, 30,000 টাকা।
আচ্ছা, 30,000 টাকা। এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে স্যামসাং F54 5G, 8 GB 256 GB, price থাকছে মাত্র 27,000 টাকা, 27,000 টাকা।
8 GB 256 GB, মাত্র 27,000 টাকা। আচ্ছা, 27,000 টাকা A54। এরপরে
তারপর দেখে স্যামসাং F22, 6 GB 128 GB, জি হ্যাঁ, আজকে প্রাইস থাকছে মাত্র 12,500 টাকা।
6 128। আচ্ছা, এটা তো 6000 এমএএইচ ব্যাটারি, তাই না? আচ্ছা, থাকবে কত আজকে? 12 করা যায় না এটা?
এটা 12 আছে, 12 করেছি, 12 6 6,000,
দেন আচ্ছা, 12,000-এ 6 128, 6000 এমএএইচ ব্যাটারি, এটা কিন্তু খুবই ভালো প্রাইস হয়েছে।
জি
12,000-এ 6 128, আবার 5000 এমএএইচ, 6000 এমএএইচ ব্যাটারি না?
6,000 ব্যাটারি, জি।
আচ্ছা, 6 128।
তারপর দেখাই স্যামসাং F12, 4 GB 64 GB, জি এটাও 6000 এমএএইচ, প্রাইস থাকছে 10,000 টাকা, 10,000 টাকা, 10,000 টাকা।
আচ্ছা, এটা তো 6000 এমএএইচ ব্যাটারি। আচ্ছা, থাকবে কত আজকে? অনলি 10,000। আচ্ছা, 10,000 টাকা। এরপরে
তারপর দেখে স্যামসাং A14 5G, 4 GB 4 GB 128 GB, 6 GB 6 128 GB, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল।
4 GB 128 GB. আচ্ছা, তো কত থাকবে আজকে?
6 128 জিবি প্রাইস থাকছে মাত্র 14,000 টাকায়, আর 4 জিবি 128 প্রাইস থাকছে মাত্র 13,000 টাকা, 13,000 টাকা, জি।
মাত্র 14,000, মাত্র 13,000 টাকা না? আচ্ছা, 13,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো?
তারপর দেখে স্যামসাং A34 5G, 8 GB in display fingerprint, price থাকছে মাত্র 26,000 টাকা, তার 25 করে দিছি, 25,000 টাকা,
Samsung A34 5G 8 128, মাত্র 26,000। আচ্ছা, 25,000। আচ্ছা, দেখেন স্যামসাং A34 8 128 only কিন্তু 25,000 টাকায় পেয়ে যাবেন, একদম রিসেন্ট মডেলের প্রোডাক্ট কিন্তু।
25,000 টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো হচ্ছে স্যামসাং M13, 4 GB 64 GB, 4 GB 64 price থাকছে মাত্র 11,000 টাকা, 11,000 টাকা ম্যাম, 11,000 টাকা, 11,000 টাকা, জি।
Samsung A13 4 64। আচ্ছা, থাকবে কত আজকে? 11,000। আচ্ছা, M13 only কিন্তু 11,000 টাকা, চমৎকার ফোন, তাই না? আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে স্যামসাং A04e 4 GB 128 GB.
আচ্ছা, 4 128।
4 GB 128।
থাকবে কত আজকে?
প্রাইস থাকছে মাত্র 10,000 টাকা ভাই।
মাত্র 10,000?
যান, 9500।
9500।
9500।
4 128, তাও আবার স্যামসাং এর ডিভাইস।
স্যামসাং এর ডিভাইস।
আচ্ছা, নেক্সট কোনটা? আকোয়াস।
তারপরে আমরা বক্সে যাব, স্যামসাং এর।
বক্স। আচ্ছা, বক্স ফোন একটু কমাই দিয়ে না?
আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই। Samsung A33 5G।
A33
8 GB 128 GB box, আজকে প্রাইস দেবো মাত্র 18,500 টাকা।
অনলি 18,500।
18,500 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, এরপরে?
তারপর দেখা হচ্ছে আপনার Samsung S21 FE।
Samsung S21 FE, 8 128।
GB, Find X edition.
আচ্ছা।
Physically dual SIM, box সহকারে প্রাইস থাকছে মাত্র 31,000 টাকা।
মাত্র 31,000?
31,000 টাকা, হ্যাঁ।
আচ্ছা, 31,000 টাকা। এরপরে?
তারপর দেখা হচ্ছে স্যামসাং A12, 6 GB 128 Box সহকারে প্রাইস থাকছে মাত্র 12,500 টাকা।
Samsung A12 6 128। মাত্র 12,500।
12,500 টাকা।
আচ্ছা, 12,500 টাকায় বক্স চার্জার সহ কিন্তু।
বক্স। জি। তারপর দেখা A31।
আচ্ছা, এরপরে? A31, 6 128।
6 GB 128 GB, price থাকছে মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
13,000 টাকা। এরপরে?
তারপর দেখা Samsung A51, super AMOLED.
A51, 6 128।
In display fingerprint, 6 GB 128, price থাকছে মাত্র 15,500 টাকা।
অনলি কত?
15,500।
15,500 টাকা A51, তাই না?
A51।
আচ্ছা, 15,500 টাকা। এটা কিন্তু in display fingerprint.
Display fingerprint.
আচ্ছা।
তারপর দেখা যায় আইফোন 11, 128 জিবি।
আইফোন 11, 128 GB.
86% battery health, price থাকছে মাত্র 34,500 টাকা।
34,500, 128 জিবি।
128, বক্স সহকারে।
বক্স না? 34 করা যায় এটা?
এটা 34 করে দেন।
আচ্ছা, 34,000 টাকা। এরপরে?
তারপর দেখা হচ্ছে নাথিং ওয়ান, 8 256 জিবি, ফিজিক্যাল
নাথিং ওয়ান, 8 জিবি 256 GB.
Box সহকারে প্রাইস থাকছে মাত্র 30,500 টাকা।
30,500।
যেন 29,500 করে দিলাম।
29,500।
যেন 29 করে।
29,000। আচ্ছা, দেখেন, নাথিং ওয়ান, 8 জিবি 256 জিবি, অনলি কিন্তু 29,000 টাকা। এক কথা ভ্যালু ফর মানি।
জি।
তা আবার বক্স।
বক্স সহকারে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা যাচ্ছে স্যামসাং F22, 6000 mAh battery.
আচ্ছা, 6000 এমএএইচ ব্যাটারি।
বক্স সহকারে 6 জিবি 128 জিবি, 4 জিবি 64 জিবি, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে 6 128 প্রাইস থাকছে 12,500, 4 জিবি 64 জিবি প্রাইস থাকছে 11,500 টাকা।
কত আজকে? 11,500।
12,500।
আচ্ছা, 12 5, 11 5। এটা কিন্তু বক্স সহ, চার্জার সহ।
চার্জার সহ।
ইভেন 6000 mAh battery.
জি। তারপর দেখা যাচ্ছে স্যামসাং
A52, 6 128।
6 GB 128 GB, price থাকছে মাত্র 18,500 টাকা ভাই।
অনলি 18,500।
18,500 টাকা।
আচ্ছা, 18,500।
তারপর দেখা হচ্ছে স্যামসাং M51, 7000 mAh battery.
7000 mAh battery. ভাই, কয় পিস আছে? অনেকগুলো আছে মনে হয়, না? আচ্ছা, দেখেন, 7000 এমএএইচ ব্যাটারির ফোন কিন্তু অনেকগুলো আছে, দেখেন।
কারাকারি করে ভাই, একটা ডিভাইস আনলে কারাকারি করে সবাই।
আচ্ছা, 7000 এমএএইচ ব্যাটারি,
6 জিবি 128 জিবি, বক্স সহকারে প্রাইস থাকছে মাত্র 15,500 টাকা, 7000 ব্যাটারি ভাই।
মানে 15,500 টাকায় 7000 এমএএইচ ব্যাটারি, আবার বক্স চার্জার সহ।
বক্স সহ।
এক কথা ভ্যালু ফর মানি, কিনলেই জিতবে কিন্তু এই ফোনটা।
জি, হ্যাঁ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে স্যামসাং A23, 8 GB 128 GB.
আচ্ছা আচ্ছা
নিট এন্ড ক্লিন একটা ডিভাইস, প্রাইস থাকছে মাত্র 18,500 টাকা।
অনলি 18,500।
18,500।
আচ্ছা, 18,500। এরপরে?
তারপর দেখা হচ্ছে আপনার MI 10T Pro, 8 GB 108 megapixel camera, gaming processor সহকারে আজকে প্রাইস দিব মাত্র 28,500 টাকা।
MI 10T Pro। অনলি 28,500।
27,500 করে।
27,500।
27,500।
আচ্ছা, 27,000। এটা কিন্তু গেমিং ডিভাইস।
জি। তারপর দেখা হচ্ছে স্যামসাং, হ্যাঁ, বক্স চার্জার সহ।
চার্জার সহ আছে।
তারপর দেখা যাচ্ছে Oppo F21s Pro, F21s Pro 8 GB 128 GB, neat and clean device, fully full fresh, box charger সহকারে প্রাইস থাকছে মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 19,000 টাকা। আচ্ছা, অনলি 19,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো আমরা এলজি ভেলভেটে।
LG velvet
LG velvet 8 GB 128 GB আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ডিভাইস, অরোরা গ্লো কালার, একেবারে ফ্রেশ কন্ডিশন।
8 GB 128 GB. আচ্ছা, এলজি ভেলভেট।
এখানে কিন্তু র্যাপিং।
আচ্ছা, থাকবে কত এলজি ভেলভেট?
আজকে প্রাইস থাকছে মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500। 20 করা যায় এলজি ভেলভেট?
20 যান 20 করে দিছি।
আচ্ছা, 20,000 টাকা এলজি ভেলভেট পেয়ে যাবেন। Curve display, in display fingerprint, চমৎকার লেভেলের একটা ডিভাইস কিন্তু।
জি। তারপর চলে যাবো Google Pixel 7 Pro 12 GB 128 GB, in display fingerprint, 7 Pro camera কিন্তু দুর্দান্ত ক্যামেরা, আগুন।
আচ্ছা, curve display, in display fingerprint, fully full fresh condition আছে না? আচ্ছা, আর পোর্ট্রেট মোড পাবেন আগুন।
হ্যাঁ, পিক্সেল পোর্ট্রেটের মধ্যে কোনো ফোন পারবেন না।
পিক্সেলের পোর্ট্রেট মোডের সাথে কোনো ফোনের খাওয়া নাই কিন্তু।
জি হ্যাঁ।
থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 41,500 টাকায় 7 Pro ভাই, 7।
মাত্র 41,500 টাকা না? 7 Pro, Pixel 7 Pro।
জি।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখে Google Pixel 7 8 GB 128 GB, price থাকছে মাত্র 34,000 টাকা ভাই।
Google Pixel 7 মাত্র 34,000 টাকা, 33,000 টাকায় পিক্সেল 7।
জান 33 করেছি, 33,000 পিক্সেল 7।
আচ্ছা আচ্ছা, এরপরে Google Pixel 6
তারপর Google Pixel 6, Google Pixel 6 8 GB 128 GB, price থাকছে মাত্র 24,500 টাকা, 24,500।
মাত্র 24,500। গুগল পিক্সেল কি এটা?
6 24,500।
6, 24,500। 6 কিন্তু আজকে 24,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি।
আর পরে 6 এ,
তারপর দেখে গুগল পিক্সেল 6 এ ইউএসএ ভেরিয়েন্ট 6 128 জিবি, দুইটা কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
আজকে প্রাইস থাকছে মাত্র 23,500 টাকা।
23,500 6 এ, 23 করে দেবেন নাকি আজকে?
6 এ না, 23,500 বেস্ট প্রাইস।
আচ্ছা, 23,500।
তারপর চলে যাবো হচ্ছে Google Pixel 5a 5G।
5a 5G 8 128 না 6 128?
দাঁড়ান দাঁড়ান, ডিভাইস এইগুলো হচ্ছে 6 জিবি 128 জিবি device, অনেক ডিভাইস।
অনেকগুলো আছে না? এই দেখেন 5a 5G কিন্তু অনেকগুলো আছে। থাকবে কত আজকে?
আজকে হোলসেল প্রাইস দেবো মাত্র 18,500 টাকা, 18,500।
18,500। Google Pixel 5a 5G only 18,500।
আজকে প্রাইস দেবো মাত্র 27,000 টাকা ভাইয়া, 27,000 টাকায় iQOO 7 Pro 8 256 GB, neat and clean, একেবারে ফ্রেশ কন্ডিশন,
27,000 টাকায় iQOO 7 Pro না? আচ্ছা আচ্ছা, iQOO 7 Pro 8 GB 256 GB, curve display, in display fingerprint, only কিন্তু 27,000 টাকা, ফুললি ফুল অফার, তাই না?
27,000 টাকা। জি।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা যাচ্ছে Y200 5G, 8 GB 128 GB, মুনলাইট সহকারে, super AMOLED display, display finger, price থাকছে মাত্র 22,500 টাকা।
8 128। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 22,500, 22,000।
যান 22 করে দিছি, 22,000 টাকা।
আচ্ছা, 22,000 টাকা। এরপরে
তারপর দেখা Vivo V25 8 GB 128 GB, 8 GB 128 GB, price থাকছে মাত্র 21,500 টাকা।
8 GB 128 GB
জান এটা তো 500 ডিসকাউন্ট করলাম, 21,000 টাকা, 21,000 টাকা।
21,500 টাকা। আচ্ছা আচ্ছা, 21,000 টাকা। আচ্ছা, 21,000 টাকা। এরপর একটা নতুন model 8 128।
তারপর দেখে T3 5G, T3 5G আপনার 8 জিবি 128 জিবি, প্রাইস থাকছে 22,500 টাকা, 22,500,
আচ্ছা, 22,500। আচ্ছা, T3 কিন্তু অনলি 22,500 টাকা।
22,500 টাকা।
আচ্ছা, এরপরে
তারপর দেখাই Y100 8 GB 128 GB, super AMOLED display, display fingerprint, আজকে প্রাইস থাকছে মাত্র 18,500 টাকা, 18,500 টাকা, না 18,500 টাকা, in display fingerprint, best device.
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? অনলি 18,500 না 18 করে দিবেন আজকে? 18। আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এরপরে
তারপর দেখাই T2X 5G 8 128, 6 128, দুইটা ভেরিয়েন্টের কাছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
8 128 কত থাকবে আজকে?
8 128 প্রাইস থাকছে মাত্র 14,500 টাকায়।
কমাই দেন আজকে, 13 করে দেন আজকে।
দেন 13 5 করে করে দিলাম, 13,500 টাকা বেস্ট।
13 করা যায় না?
13,000 8 জিবি 128 জিবি, আর 6 6 128 13 করে দিলাম জান,
আচ্ছা, 8 128 অনলি আচ্ছা, 6 128-এর ফোন অনলি 13,000 টাকা, 8 128 13,500।
13,000 টাকা, 13,500। জি।
আচ্ছা, এরপর নেক্সট কোন দেখবো আমরা?
তারপর চলে যাবো হচ্ছে Y27, কালার আছে, কোয়ান্টিটি আছে, 6 128 জিবি।
colour আছে, কোয়ান্টিটি আছে না? 6 128।
জি, আজকে প্রাইস থাকছে মাত্র 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
Y27 একেবারে নিট এন্ড ক্লিন।
জিতবো কাস্টমার ভাই।
অবশ্যই ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর চলে যাবো হচ্ছে Y56,
Y56 8 128,
8 GB 128 GB, side mounted fingerprint, price থাকছে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা ভাই।
মাত্র 16,000 টাকা। আচ্ছা, অনলি 16,000 টাকা।
তারপর দেখাই Vivo X50, 8 GB 256 GB.
Vivo X50, 8 GB 256 GB.
দেখেন এটার কোয়ালিটি কিন্তু খোলা হয়নি এখনো, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, পলিটা কিন্তু খোলা হয় না, না? আচ্ছা, দেখেন পলিটা কিন্তু ইয়াস। আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে প্রাইস দিয়ে মাত্র 21,000 টাকায়, 21,000 টাকায়।
21,000 টাকা। আচ্ছা, 21,000 টাকা। এরপরে
তারপর দেখায় ভিভো Y35, 8 128 GB, 8 GB 128 GB, price থাকছে মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
Y35 8 128, মাত্র 14,500, 14,500। আচ্ছা, এরপরে
তারপর দেখাই Y33, 8 128 GB, price থাকছে মাত্র 13,500 টাকা, 13,500।
Y33 8 128, মাত্র 13,500। আচ্ছা, 13,500-ই কিন্তু আপনি 8 128-এর ফোন পেয়ে যাবেন।
জি।
আচ্ছা, নেক্সট
তারপর দেখাই Y72 5G, 8 GB 128 GB, একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকছে মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
8 128, 14,500 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখায় হচ্ছে Y16, Vivo Y16, 3 GB 64 GB, price থাকছে মাত্র 9,000 টাকা ভাই, 9,000 টাকা ভিভোর ডিভাইস।
Vivo Y16 364, অনলি 9,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে ভিভো Y73 5G, 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, price থাকছে মাত্র 16,000 টাকা, 16,000 টাকায়।
আচ্ছা, 8 128, আচ্ছা, মাত্র 16,000 টাকা। আচ্ছা, অনলি 16,000 টাকায় কিন্তু আপনি Y75 8 128 in display fingerprint.
73 ভাই, এটা 73 3, জি হ্যাঁ।
আচ্ছা, Y73 না? আচ্ছা আচ্ছা, এরপরে
ভিভো T3X 5G, 8 GB 128 GB, লেটেস্ট মডেল, একেবারে ফ্রেশ, সর্বোচ্চ গেলে 13 থেকে 14 দিন ইউজ করা, ইউজড 100%, 8 GB 128 GB, প্রাইস থাকছে মাত্র মাত্র দিয়ে দেবো 18,500 টাকা, 18,500 ভাইয়া, Latest model.
নতুন মডেল। আচ্ছা, একদম লেটেস্ট, 13 থেকে 14 দিন ইউজ না? T3X 8 128, কত থাকবে আজকে? 18,500, নতুন মডেল না? আচ্ছা
তারপর দেখাই Y28 5G, 6 128 GB, আজকে প্রাইস থাকছে মাত্র 14,500 টাকা, 14,500।
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 14,500। আচ্ছা, এরপরে
তারপর দেখাই T1 5G, 6 128 GB, প্রাইস থাকছে মাত্র 13,500 টাকা, 13,500 টাকায়।
আচ্ছা, 13,500। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখাই Y22, 4 GB 64 জিবি, হ্যাঁ জি, 4 জিবি 64 জিবি, 6 জিবি 128 জিবি, 4 জিবি 128 জিবি, তিনটা ভেরিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবেল।
Y22, দেখতে চমৎকার একটা ডিভাইস, কিন্তু দাম থাকবে কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
6 128-এর প্রাইস থাকছে মাত্র 13,500 টাকায়, 4 128-এর প্রাইস থাকছে মাত্র 12,000 টাকায়, আর 4 জিবি 64 জিবি প্রাইস থাকছে মাত্র 11,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 12,000 টাকা, 11,000 টাকায় Y22।
জি।
আসলে চমৎকার, পিছনে সুন্দর, অনেক দামি ফোন লাগে, আসলে দামি না কিন্তু। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাবো হচ্ছে আমরা লাইকা let's one, অনেকগুলো ভাই।
অনেকগুলো আছে কিন্তু, কোয়ান্টিটি দেখেন অনেকগুলো আছে, 10টা দেখে একটা নিতে পারবেন, ক্যাপসাও আছে।
হ্যাঁ, লাইকা let's one, 12 GB 256 GB, 888 processor, 5000 ব্যাটারি, আজকে প্রাইস থাকছে মাত্র 24,500 টাকা, 24,500 টাকা লাইকা let's one,
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? অনলি 24,500। আচ্ছা, 24,500 টাকা অনলি লাইকা না?
লাইকা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাবো শার্প অ্যাকোয়াস R6, Aquos R6, 12 128 GB,
sharp Aquos R6। আচ্ছা, 12 128 থাকবে কত আজকে?
আজকে এটা প্রাইস থাকছে মাত্র 19,000 টাকা।
19,000, 18,500।
জি, 18,500 করে দেবো। হ্যাঁ,
আচ্ছা, Aquos R6 12/128 only কিন্তু 18,500 টাকা, কিনলেই জিতবেন।
18,500। জি,
এটা কিন্তু স্ন্যাপড্রাগন 888 প্রসেসর আছে, গেম খেলবেন মার মার কাট কাট করে না, খালি হেডশট দিবেন।
888 প্রসেসর। <laughs> জি, তারপর দেখা হচ্ছে আপনার Sony 5 Mark 3 888 processor, এটাও ভাইয়া।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? Sony. আচ্ছা, এটা ক্যামেরা দুর্দান্ত।
জি, ক্যামেরা দুর্দান্ত, এটাও গেমিং প্রসেসর।
আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে প্রাইস দিব মাত্র 18,500, 18,500 টাকা, ওয়াটারপ্রুফ সহকারে, ওয়াটারপ্রুফ সহকারে।
18,500। আচ্ছা, 18,500 টাকা, ওয়াটার প্রুফ সহ কিন্তু, ঠিক আছে। সনি 5 Mark 3 কিন্তু আজকে 18,500 টাকা।
জি, তারপর দেখা Sony Aquos Sense 6, 4 GB 64 GB, super AMOLED in display finger, price থাকছে মাত্র 11,500 টাকা, 11,500 টাকা in display fingerprint device.
এরপরে Aquos Sense 6। আচ্ছা, 11,500, in display ফিঙ্গারপ্রিন্টের phone. আচ্ছা আচ্ছা, এরপরে ভাই ওপ্পো দেখাইবেন?
জি, তারপর আমরা ওপো দেখাবো। হ্যাঁ, Oppo F27 Pro Plus, 8 GB 128 GB, in display fingerprint.
আচ্ছা আচ্ছা, 8/128, curve display, in display fingerprint. আচ্ছা, ক্যামেরা কিন্তু দুর্দান্ত।
জি ভাইয়া, এটা কিন্তু 57,000 টাকার ডিভাইস, আজকে পাবেন অর্ধেক দামে।
আচ্ছা, কত আজকে?
প্রাইস থাকছে মাত্র 37,000 টাকায়। যান 36,000 টাকা, 35 করে দিচ্ছি, যান 34 করে দিচ্ছি, 34,000 টাকা।
37,000 টাকা, 36,000 টাকা, 35,000 টাকা, 34, আরো কমবে নাকি?
না আর কমবে না ভাই, কমাই দিছি, যথেষ্ট কমাই দিছি,
কমতে কমতে তাহলে আর 57,000 টাকার ফোন অনলি কিন্তু 34,000 টাকা, curve display, in display finger.
34,000 টাকা।
আর এটা কিন্তু ওয়াটার প্রুফ আছে, ঠিক আছে।
জি জি জি, হ্যাঁ, সাবানটা চুবাইতেছে, হ্যাঁ
আমি একটা ভিডিওতে দেখলাম এটা ভাই সাবান দিয়ে চুবাইতে আছে, আমি তো দেখে অবাক যে এই ফোন সাবান দিয়ে কেমনি কি।
চুবাই। হ্যাঁ, তারপর দেখায় Realme 11 5G, Reno 11 sorry, হ্যাঁ Reno 11 5G, আপনার 8 জিবি 128 জিবি, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এরপরে 8/128, পরে থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র 31,000 টাকা।
31,000, 30,000, 8 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি তো ভুল লাগছে ও না, নিচেও লেখা আছে 8 জিবি 256 জিবি।
যান 30 করে দিচ্ছি, 30,000 টাকা, 8 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি। হ্যাঁ না ভুল লেখা হয় নাই।
আচ্ছা, এরপরে
তারপর দেখে Reno 10 5G, 8 GB 256 GB, আজকে প্রাইস থাকছে মাত্র 30,000 টাকা।
Reno. আচ্ছা, থাকবে কত আজকে? 30,000, 29, এটা আরেকটু কমা জানা, 29।
যান 29 করে দিচ্ছি, 29,000 টাকা। না এটা পড়তেছে না, 29,000 টাকা।
আচ্ছা, এরপরে
তারপর দেখে Reno 8 5G, 8 GB 128 GB, 8 GB 128 জিবি, প্রাইস থাকছে মাত্র 22,000 টাকায়, 22,000 টাকা ভাইয়া।
আচ্ছা 8/128 কত আজকে? 22,000, 22,000। এরপরে
হ্যাঁ, তারপর দেখে F23 5G variant, 8 GB 256 GB Oppo, আজকে প্রাইস দিব মাত্র 20,500, 20,500 ভাই।
8 GB 256 GB, 20 করে দেন, এটা 20 করে দেন, 20 পারবেন, পারবেন, খারাপ হইলেও দিয়ে দেন আজকে।
20 শুনতে খারাপ, খেতেও খারাপ ভাই।
20,000, 20,000, 20, 20, 20।
20,000, 20,000 না না। তারপর দেখে Oppo F19 Pro Plus, 8 GB 128 GB, price থাকছে মাত্র 15,500 টাকা, super AMOLED in display finger, 15,500।
8/128, 15,500। আচ্ছা,
তারপর দেখে Oppo A74 5G, 6 128 GB, আজকে প্রাইস দিব মাত্র 15,000 টাকা।
কত থাকবেন আজকে?
যান 14,500 করে দিছি, যান 13,500 করে দিই, 13,500।
15,000, 14,500, 13,500। আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে Oppo A53, 4 GB 64 GB, price থাকছে মাত্র 10,000 টাকায়, 10,000 টাকায়।
4 64, মাত্র 10,000। আচ্ছা, এরপরে
তারপর দেখাই Y16, A16, Oppo A16 4 64, price থাকছে 10,000 টাকায়, এটাও 10,000 টাকায়।
আচ্ছা 16 4 64, 10,000। আচ্ছা, 10,000 টাকা। এরপরে
তারপর দেখে Oppo A78 8 5G, 8 GB 100 GB, price থাকছে মাত্র 15,500 টাকা।
8 128, মাত্র 15,500।
যান, 500 কমাই দেবেন, 15,000 টাকা।
500 কত? 15,000।
তারপর দেখে Oppo A77, আপনার 4 জিবি 128 জিবি, প্রাইস থাকছে মাত্র 12,000 টাকা ভাই, 12,000 টাকা।
Oppo A77 মাত্র 12,000। আচ্ছা, আর ফোন নিলে অবশ্যই হোয়াটসঅ্যাপে দেখে ক্যামেরা দেখে নেবে।
দেখা ফোন কথা বলে
সকল ফোনের কিন্তু ক্যামেরা দেখানো হয় না, তাহলে কিন্তু ভিডিও অনেক লং হয়ে যায়।
সময়, হ্যাঁ। তারপর চলে যাবো ওয়ান প্লাসে। One plus 11R, 16 256 GB, Snapdragon 8 Gen 1 mobile platform use করা হয়েছে, দুর্দান্ত ক্যামেরা।
OnePlus 11R। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে প্রাইস দিব মাত্র 42,000 টাকায়।
42,000।
জান, 41 করে দিছি, 40,
আরেকটু ভালো করে দেন, আরেকটু ভালো করে দেন, 38 করে দেন।
39, 38। আচ্ছা, আপনার রাখলাম 38,000,
আচ্ছা, 38,000 টাকায় 16 GB 256 GB OnePlus 11R।
11R।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে OnePlus Nord C3, in display fingerprint, এটা 8 জিবি 128 জিবি, একেবারে ফ্রেশ কন্ডিশন।
C3 8 128, কত দিবেন আজকে?
আজকে প্রাইস দিব তো 23,000 টাকা, 23,000 টাকা।
23,000। এটা কিন্তু C3, অনেকে আবার C2 ভাবতে পারে।
C3, দুই C3 light মনে করতে পারে।
C3। আচ্ছা আচ্ছা, এটা আবার দাম কম।
এই যে C3 light, আপনার এটা দাম কম, এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 8 জিবি 256 জিবি, 8 128 জিবি, দুটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
হ্যাঁ আচ্ছা, থাকবে কত আজকে?
আর 256 জিবি প্রাইস থাকছে মাত্র 19,500 টাকায়।
500 কিনলে কি 19 দেন, 19,500।
19,000, না, 19,500 টাকা ভাই, 19,500। আর 8 জিবি 100 জিবি প্রাইস থাকছে 18,500, 18,500, 18,500, 19 5,
আচ্ছা, 18,500, 18 5 19 5। আচ্ছা, এগুলো কিন্তু কোনো no green line issue, কোনো green line issue নাই।
no green line issue. হ্যাঁ, তারপর দেখে OnePlus Nord C2 Lite 5G, 6 GB 128 GB, huge quantity আছে আমাদের কাছে।
6 128। আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
আজকে প্রাইস দিব হোলসেল প্রাইস মাত্র 15,000 টাকা করে ভাই, OnePlus Nord C2 Lite 5G, colour আছে।
15,000। আচ্ছা, কালার আছে কোয়ান্টিটি, যারা অল্প বাজেটে ওয়ান প্লাস চালাইতে চায়, তাই না?
জি।
এরপর আছে Xiaomi Note 13।
Note 13, 6 জিবি 128 জিবি, আজকে প্রাইস দিব মাত্র 18,000 টাকা, 18,000 টাকা,
আচ্ছা, 18,000। Xiaomi Note 13 6 128 only কিন্তু 18,000 টাকায়, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, নতুন মডেল।
18,000 টাকা। হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সব। জি, তারপর দেখাই Xiaomi 11i Hyper Edition, 6 128 GB, 108 megapixel camera, price থাকছে মাত্র 19,500 টাকায়।
আচ্ছা, 19 5।
জান, 19 করে দিছি, 19,000 টাকা।
আচ্ছা, 19,000 টাকা। এরপরে
তারপর দেখা হচ্ছে নোট 12, 8 জিবি 256 জিবি, নোট 12 8 জিবি 256 জিবি, প্রাইস থাকছে মাত্র 18,500 টাকা, 18,500।
18,500। আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে আপনার Redmi Note 11 Pro Plus, 8 GB 256 GB, price থাকছে মাত্র 20,500 টাকায়, 20,500।
8 GB 256 GB 20,500। আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে Poco M6 Pro 5G, 6 GB 128 GB, price থাকছে মাত্র, একেবারে নিট দেখাই দিই কালারটা, একবারে ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকছে মাত্র 14,500 টাকায়, 14,500 টাকা।
6 128 14,500। আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে Redmi 12, 4 GB 128 GB, Note 12 5G, 4 GB 128 GB, 6 GB 128, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল।
Redmi 12 কত আজকে? আচ্ছা আচ্ছা,
4 128-এর প্রাইস থাকছে মাত্র 14,500 টাকায়, 6 128 প্রাইস থাকছে মাত্র 15,500 টাকায়, 15,500 টাকা।
15,500 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে one plus
ওয়ান প্লাসের একটা ডিভাইস মিস গেছে, দেখাই দিই। One plus 7 Pro pop up selfie, এটাতে শুধুমাত্র ডিসপ্লেতে হালকা একটু ইস্যু আছে, গ্রিন লাইন না।
pop up camera. আচ্ছা আচ্ছা,
এটা 8 জিবি 256 জিবি, প্রাইস থাকছে মাত্র 23,000 টাকা ভাইয়া, 23,000 টাকা,
23,000 টাকা। আচ্ছা, OnePlus 7T pop up ক্যামেরার ফোন অনলি কিন্তু 23,000 টাকা।
23,000 টাকা।
এরপরে
হ্যাঁ, তারপর দেখাই 11 প্রাইম 5G, 4 GB 64 GB, এটা প্রাইস থাকছে মাত্র 11,500 টাকায়, 11,500, অফার প্রাইস থাকছে।
আচ্ছা, অনলি 11,500, fully full offer. আচ্ছা, এরপরে
তারপর দেখাই MI 10i, gaming processor, 8 GB 128 GB, price থাকছে মাত্র 19,000 টাকা।
MI 10i অনলি 19,000 টাকা, জিতবো কাস্টমার।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে
তারপর দেখা যাচ্ছে আপনার 13C 5G, 6 GB 128 GB, price থাকছে মাত্র 14,000 টাকা ভাইয়া, 14,000 টাকায়।
13C5 6128। আচ্ছা, মাত্র 14,000 টাকা, 14,000 টাকা। এরপরে
তারপর দেখেন নোট 8, 4 জিবি 64 জিবি, প্রাইস থাকছে মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000, 9,500।
যার 9,500 করেছি, 9,500।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখে MI A3, 4 GB 64 GB, display fingerprint, price থাকছে মাত্র 11,000 টাকায়।
MI A3, আচ্ছা, মাত্র 11,000 টাকা।
জি।
আচ্ছা, এরপরে এটা কিন্তু MI 3, তাই না?
তারপর দেখাই পোকো
MI 3 4।
MI A3,
আচ্ছা, Xiaomi in display fingerprint phone কিন্তু এটা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন অনলি 11,000।
জি, 4 জিবি, হ্যাঁ। তারপর দেখাই পোকো C55, 6 128 GB, price থাকছে মাত্র 11,500 টাকা,
আচ্ছা, 6 128-এর ফোন 11,500।
11,500 C55।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে রেডমি 10A, 4 GB 64 GB, price থাকছে মাত্র 8,500।
8,500।
জি।
আচ্ছা,
তারপর দেখা যাচ্ছে Motorola E7 Plus, 4 64 device, price থাকছে মাত্র 9,000 টাকায়, 9,000 টাকা ভাইয়া, 9,000 টাকায়।
মাত্র 9,000। আর কি মটোরোলার ফোন অনলি 9,000। আর ঝাঁকি দিলে জ্বলবে, আপনার জ্বলছে মনে হয়, জ্বলছে, এই যে জ্বলছে, ঝাঁকি দিলেই জ্বলবে, ঝাঁকি দিলেই নিববে, ঠিক আছে।
ঝাঁকি দিলে জ্বলবে, ঝাঁকি দিলে জ্বলবে। জি, জ্বলছে, হ্যাঁ, ঝাঁকি দেন, ঝাঁকি দেন। জি।
আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে আইফোন 15 প্রো ম্যাক্স, বলা যায়
আইফোন 15 প্রো ম্যাক্স যারা কিনবেন না তারা এইটা নেবেন, সি বাজেট কম।
এটা নিতে পারে যাদের বাজেট কম, এটা দূর থেকে আইফোন 15 প্রো ম্যাক্সের লুক দিবে।
কত থাকবে আজকে?
C53 আজকে প্রাইস দিব মাত্র 11,500 টাকা, 4 128 জিবি, 11 করে দিলাম যান, 4 128 জিবি।
11,500, আরো 500 কমাই 11,000, 11,000। আচ্ছা, এরপরে
তারপর দেখে Realme 8 5G, একটু বলে দিই ভাইয়া, এটা হচ্ছে আপনার আপডেটে হচ্ছে ফিঙ্গারপ্রিন্টের ডিসেবল।
আচ্ছা বলে দেন, সমস্যা আছে একটু। ফিঙ্গারপ্রিন্ট M8 Pro নাকি?
8 5G, 4 GB 128 GB, price থাকছে মাত্র 11,000 টাকা।
আচ্ছা, Realme 8, Realme 8 আজকে কিন্তু Realme 8 only 11,000 টাকা পেয়ে যাবেন ফুললি ফুল অফারে।
এই Realme 8 5G 11,000, জি জি, অফারে।
আচ্ছা, এরপরে
তারপর দেখে Realme 9i 5G, 6 128 GB, price থাকছে মাত্র 13,500 টাকা, 13,500 টাকায়।
6 100, মাত্র 13,500, চমৎকার লেভেলের ডিভাইস কিন্তু।
জি।
আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখা যাচ্ছে Realme C25s, 4 GB 128 GB, price থাকছে মাত্র 9,000 টাকা, 9,000 টাকা।
সেটা 4 128, মাত্র 9,000 টাকায়। আচ্ছা, এরপরে এখানে শেষ করছেন।
এরপরে আলহামদুলিল্লাহ শেষ। জি,
তো আজকের ভিডিও কেমন অফার দিলেন বলেন?
ইনশাল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। বিরোধ ভাই বলবে, আমি বলবো না, বিরোধ ভাই ইনশাল্লাহ বলবে যে ভালো প্রাইস দিচ্ছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।